হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Tech Solution by Sohel channel আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজ আমরা দেখব কিভাবে একটি পেজ ভাইরাল করতে হয়। আর যাদের পেজ ভাইরাল হচ্ছে না তাদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। মাত্র একটি সেটিং অন করেই আপনি আপনার পেজটিকে ভাইরাল করতে পারেন অনায়াসে। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাব মূল কাজে। আমরা ফেসবুকে প্রবেশ করব। প্রবেশ করার পর আমাদের এই নোটিফিকেশন বারটি আছে, এখানে আমরা ক্লিক করে দেব। করার পর আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই নোটিফিকেশনটি যার যার আসছে তারা এটি শুধু ঠিক করলেই আপনাদের পেজটি ভাইরাল হয়ে যাবে। তো আমরা এই নোটিফিকেশনের উপর ক্লিক করে দেব। করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেয়ার আসবে। এবার এই যে ডান দিকে অপশন অপশন আছে, এই অপশনের উপর ক্লিক করে দেব। করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেয়ার আসবে। আপনারা দেখবেন ওপরে বিজনেস এবং ক্রিয়েটর, এই দুটির মধ্যে আপনাদেরটি বিজনেসের ওপর টিক চিহ্ন থাকবে। আপনারা এই ক্রিয়েটর অপশনটি আছে এর উপর টিক দিয়ে দেবেন। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক দিয়ে পরবর্তী ভিডিওটিকে কন্টিনিউ করবেন। এবার এই ক্রিয়েটরের ওপর টিক চিহ্ন দিয়ে এই যে নেক্সট অপশন আছে, এই নেক্সট অপশনের ওপর ক্লিক করে দেবেন। করলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেয়ার আসবে। আবারও এই কনফার্ম আছে, এই কনফার্মের ওপর ক্লিক করে দেব। তাহলেই আমাদের পেজটি আশা করি এরপর থেকে ভাইরাল হয়ে যাবে। আপনার যে ভিডিও ছাড়বেন সেই ভিডিওটি আস্তে আস্তে রিচ, এঙ্গেজমেন্ট এবং ভিউ অনেকটাই বেড়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।